বিপ্লব ঘোষণা দিয়েছি, বিপ্লব, বিপ্লবের রং লাল। আজ আবার সবুজ টিপে পড়েছি। আমার হাসু আপা আবারও তার লাইসেন্স রিনিউ করেছেন। এত নাট্য প্রযোজনা, নাট্য পরিচালনা দুটাই তিনি করেছেন। অনেক সুন্দর করে সাজিয়েছেন। কি সুন্দর নাটক। জামাত শিবির বিএনপিকে বিএনপিকে কুইট করে দিয়েছে, আউট। আচ্ছা, তারা যদি খেলতে না আসে অটোমেটিক্যালি তারা তো আউট হয়েই যাবে, তাই না? ওয়াক ওভার দুই হাজার চোদ্দ সালের মতো আবারও ওয়াক ওভার করে দিয়েছে। দুই হাজার আঠারো সালে তারা ছয়টা আসন পেয়েছিল, পাঁচটা সিট, একটা নারী, এই সব মিলিয়ে ছয়টা। কিন্তু এবার পার্লামেন্টে ঢোকার কোনো সুযোগ নেই।